কথায় আছে, লোভে পাপ পাপে মৃত্যু। ভারত সরকার প্রতিনিয়ত বিভিন্ন প্রযুক্তির মধ্য দিয়ে সাইবার ক্রাইমের হাত থেকে ভারতের জনগণকে সচেতন করার লক্ষ্যে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন, কিন্তু তথাপিও সে সমস্ত প্রচেষ্টার ফলেও লোভে পড়ে একাংশ জনগণ সাইবার ক্রাইমের প্রতারণার শিকার হচ্ছেন। সাইবার ক্রাইমের অনলাইন প্রতারণার শিকার দক্ষিণ চড়িলাম কৃষ্ণ সংঘ এলাকার গৃহবধূ মহামায়া আচার্য। আবারও সাইবার ক্রাইমের প্রতারণার ফাঁদে এক গৃহবধূ। জানা যায়, বুধবার রাতে দক্ষিণ চড়িলাম কৃষ্ণ সংঘ এলাকার রাজু আচার্যের স্ত্রী মহামায়া আচার্যকে সাইবার crime প্রতারকেরা ফোন করে বলেন তার গুগল পেতে পাঁচ হাজার টাকা লটারি লেগেছে, সেই টাকা তাকে পেতে হলে কিছু প্রসেস করতে হবে। পাঁচ হাজার টাকার লোভে সাইবার crime প্রতারকের টিম যেভাবে মহামায়া আচার্যকে বলেছেন ঠিক সেভাবে উনি ওটিপি পর্যন্ত দিয়ে দেন। সঙ্গে সঙ্গে ওনার উজ্জীবন অ্যাকাউন্ট থেকে বাইশ হাজার টাকা বৃহস্পতিবার সন্ধ্যা রাতে হাতিয়ে নেয় প্রতারকের টিম। অবশেষে সে টাকা ফিরে পেতে বৃহস্পতিবার গভীর রাতে বিশ্রামগঞ্জ থানায় দ্বারস্থ হয় অসহায় মহামায়া আচার্য সহ তার স্বামী রাজু আচার্য। বর্তমানে প্রত্যেকের সাথে মোবাইল ফোনে যোগাযোগ করার পূর্বে ভারত সরকার সকলকে সচেতন করছেন, জনগণকে সাইবার ক্রাইমের হাত থেকে বাঁচাতে ভয়েসের মধ্য দিয়ে সতর্ক করেছেন, কিন্তু তাতেও সতর্ক হলেন না মহামায়া আচার্য। সাইবার ক্রাইমের প্রতারকের ফাঁদে পড়ে খুয়ালেন বাইশ হাজার টাকা। ছেলের অনুষ্ঠানের জন্য বিশালগড় উজ্জীবন ব্যাংক থেকে লোন নিয়েছিলেন গৃহবধূ মহামায়া আচার্য। লোনের টাকা যেদিন অ্যাকাউন্টে আসে তার দুদিন পরেই ঘটে তার সাথে এই ঘটনা।
দাদা আমার তো কইছে, আমার দাদার কাছে ফোন করছিল, আমার তার বাবার কাছে কইতেছে আপনার গুগল প্লে থেকে ফোন করছি, আমি মহামায়াজের দিন আমি পাঁচ হাজার টাকা ঢুকছে, তো এই টাকাটা আপনি পাইতে গেলে আপনার ডিটেলসটি দেন, আমি ফোন করতেছি, হোয়াটসঅ্যাপে ফোন করছে, পরে দেয় সব কিছু দেওয়া হয়েছে, তাই কাছে ডিটেলস ওটিপি টোটিপি ধরে সব কিছু দিছে। তে তাই নাকি তো আছে আজকে এইটা সব কিছু হইতাছে, ইয়ে হইতেছে, মোবাইলটা ধরেন না, মোবাইলটা আপনি রাখা দিয়েন, এ আপনি কালকে সাতটার দিকে ফোন করুন। তো আজকে সাতটার দিকে ফোন করছে, পর দেয়া সব কিছু ডিটেলস সব কিছু নিয়ে এসে অনেক টাকা দেখা যেতেছে জিরো ব্যালেন্স। আমি লইছি লোন লইছি ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা থেকে ওখানে এক টাকা এক টাকাও নাই, মোটে তিরিশ চল্লিশ হাজার টাকা তুলছি, আর বিশ হাজার বাইশ হাজার টাকা আসলো আসলো অ্যাকাউন্টে, সব টাকা লইয়ে গেছে গা তুললা।
সবটা টাকা
এ কে নিচ্ছে স্যার আমরা কোথায় না, কইতেছে আমরা গুজরাট গুগল প্লে থেকে কইতেছি, গুজরাট থেকে।
কে নিছে? দাদা ল্যাঙ্গুয়েজ কি আসলো? হিন্দি, বাংলা, ইংলিশ?
বাংলা বাংলা আসলো স্যার, মা বাংলাই কইছে, কথা বাংলাই কইছে না।
বাংলা হিন্দি দুটো আছে। না, আমার লোকের প্রথম হিন্দি বুঝলো।
আপনার কবে ফোন করেছিল?
কালকে কালকে ফোন করছে, কালকে ফোন করছে সন্ধ্যার দিকে ফোন করছে,
কাল কালকে কোন সময় ফোন করছিল? আর আপনার অ্যাকাউন্ট থেকে কবে টাকা কাটা হয়েছে?
এই আজকে সাতটার দিকে টাকা কাটছে স্যার।
আপনার কি তারা কোনো অ্যাপ ইনস্টল করার কথা কইছে?
হ্যাঁ অ্যাপ কইতেছে অ্যাপ ডাউনলোড করতাম, এবার একটা আছে হাম্বল, এইটার ভিতরে কইছে ইয়ে করতাম, ইয়ে করতাম।
হ্যাঁ, করে কইছে।
তারপরে দেখো যাচ্ছে ইয়ে গুগল প্লে থেকে তো ফ্লিপকার্টে দিতাম, সব কিছু কইছে তাই ফোন করে।
আপনি তারা কথা মতো করছেন পরে আপনার অ্যাকাউন্ট থেকে
অ্যাকাউন্টে সব কিছু লয়ে আসে, টাকা টাকা লয়ে আসে, ওটিপি একটা আইসে, মেসেজ আইসে, ওটিপি ওটিপি নাম্বার কইতাম, এটি সব কিছু কইছে আমার বাচ্চারা। আমি তো আর কইতে পারি না সব কিছু মোবাইল সম্বন্ধে আমি জানিও না, আমার বাচ্চারা সব কিছু করাইছে।
তারপর আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
আমি বর্তমানে থানাতে আসছি, আইসি, আই দাদার কাছে, থানার ছাত্রের কাছে জানাইছি আর কি।
স্যার তার কাছে? স্যার তারা কি আশ্বাস দিচ্ছে আপনারে?
কইছে তারা দেখবো।
আপনার বাড়ি?
সাউথ চড়িলাম।
আপনার নাম?
মহামায়া সিটি।
আপনি এখন কি চাইতেছেন বর্তমানে?
এমন যাতে আর মানুষের যাতে এমন না হয়, সতর্ক থাকানোর লেগা বা টাকাটা যাতে মনে করেন আমরা যাতে পাইলে তো আমরা বালা চৈত মাস আমরা তো কিছু দেনা টানাও দেওয়া লাগে, ব্যবসা করে খাই।
টাকাটা ফিরে পাই আমরা।
আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট ছিল? অ্যাকাউন্টটা ব্রাঞ্চ কোনখানে?
অ্যাকাউন্টটা উজ্জীবন ব্রাঞ্চ হচ্ছে বিশালগড়।
নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।